আমি রিঙ্কু, সবাইকে জানাই শুভ সকাল। রবিবারের ব্যস্ততার দিন আর কি বলতে পারো। সকালবেলা উঠেই দেখো মেয়েকে আমি হাতে আলতা দিয়ে দিচ্ছি। সমস্ত কাজ গুছিয়ে নিয়ে ওকে ঘুম থেকে তুলে তো রেডি করছি। প্রথমে আমি আলতা পরিয়ে নিচ্ছি হাতে, আর পায়েও আলতাটা পরানো হয়ে গেছে। তো হ্যাঁ, কি আছে আজকে? আজকে আছে সারার ডান্স অ্যানুয়াল এক্সাম। সারা তো যায় অনেক দূরে, যায় সেই বীরশিবপুরে, তোমরা অনেকেই জানো। সারার এক্সাম ছিল 11টা থেকে, ওর টাইমিংটা ছিল 11টা। সারা এবারে মধ্যমা দেবে। তো দেখো আমরা রামরাজাতলা স্টেশনে চলে এসেছি। একটুর জন্য ট্রেনটা মিস করে গেলাম, আগের ট্রেনটা। তো পরের ট্রেনটা উঠে দেখো আমরা তখন ঘড়ির কাঁটায় 10টা 15-20 মতন বাজে। রামরাজাতলা স্টেশনে পৌঁছে টোটো করে চলে এসেছি ম্যামের নৃত্য মন্দিরে। এসে দেখো সারাকে আমি রেডি করছিলাম। সারাকে তো বাড়ি থেকে রেডি করে আনিনি, যেহেতু আমি হাওড়া থেকে যাই অনেকটা। ও খালি ড্রেসটা পরে এসেছিলো, বাকিটা দেখো এখানে এসে ওকে আমি রেডি করছি। আর দেখো কত বাচ্চা দেখেছো, সবাই কত সুন্দর সাজুগুজু করেছে, ভীষণ ভালো লাগছিল। আর সকালের পরিবেশটা নৃত্য মন্দিরে এমনিতেই ভালো লাগে, খুব সুন্দর লাগে প্রত্যেক রবিবার গেলে, বাট আজকে আরও ভালো লাগছে। কেননা এক এক দিনের এক একজনের ব্যাচ থাকে, কারোর বৃহস্পতিবার, শনিবার, রবিবার। তো আজকে গিয়ে অনেকের সাথে দেখা হলো, খুব ভালো লাগছিলো গিয়ে। আর এই দেখো সারা মোটামুটি রেডি, সারাকে আমি পায়ে ঘুঙুরটা বেঁধে দিচ্ছি। তো দেখো সারাও খুব খুশি, আবার একটু একটু কিন্তু টেনশানও করছে, কি ধরবে, পারবো কি পারবো না, এগুলোও আবার একটু একটু টেনশান করছে আর আমাকে বলছে। আবার এইদিকে বলছে হ্যাঁ হ্যাঁ আমি পেরে যাব। তো এই দেখো পুরো রেডি। আর ও ওই যে নাচের ওই ফিগারগুলো একটু একটু মনে করছে, নিজে নিজে করছে। তার ভেতরে আবার একটু খেলাও হচ্ছে, যেহেতু ওরটা এখনও আরম্ভ হয়নি ওই জন্য। আর ভেতরে তো পরীক্ষা চলছেই, সকাল 9টা থেকেই চলছে। PP ওয়ানদের 9টা থেকে এক্সাম ছিল, আর সারা যেহেতু মধ্যমা দেবে ওদের 11টা থেকে ছিল। তার ভেতরে দেখো সারাকে একটু আমি খাইয়ে দিচ্ছি, একটু ডালপুরি নিয়ে গেছিলাম, তো দেখো সারাকে আমি ডালপুরিটা খাইয়ে দিচ্ছি। তো সকাল থেকে তো কিছু খায়নি, ওই জন্য ভাবলাম একটু খাইয়ে দিই। আর এই দেখো, হ্যাঁ সারা যে হারটা পরেছিল ওটা খুলে দিয়েছি, এই হারটা নিয়েছি আর কি মৌসুমীর থেকে। তো এই দেখো এই হারটা পরেও কিন্তু ওকে ভীষণ ভালো লাগছে, হারটাও কিন্তু খুব সুন্দর। আর দেখো এখানে যে যে ইয়ারের এক্সাম দেবে তো এক এক রকম ড্রেস পরা, সত্যি খুব সুন্দর লাগছিল দেখতে। আর এই দেখো পরীক্ষা হয়ে গেছে, তখন অ্যাডমিট নিয়ে দাঁড়িয়েছিল আর কি। তো দেখো এক্সাম হয়ে গেছে, আর বেরিয়ে তারপরে এই যে বন্ধুদের সাথে একটু খেলা। এই যে এর নাম তো বন্ধুর নাম শ্রী, শ্রীর সাথে খেলা করছে টিয়ার মেয়ে।
হ্যাঁ, একটু খেলে নিই, তারপরেই আর কি বাড়ি যাব আর কি। তো তোমাদেরকে একটু দেখো ঘুরিয়ে একটু দেখিয়ে দিই। হ্যাঁ, এটাই নৃত্য মন্দির। এখানেই সারা প্রত্যেক রবিবারে ডান্স শিখতে যায়। সারার গুরুমায়ের নাম সুনিকেতা ভোর, তোমরা অনেকেই জানো, এর আগেও আমি শেয়ার করেছি। আর এই দেখো, দেখছো কেমন খেলা করছে। তো সবটাই নৃত্য মন্দিরে গেলে ও পায়, ম্যামের ভালোবাসা, ডান্স, তারপরে খেলা, সব রকম। তো ভীষণ যেতে ও ভালোবাসে নৃত্য মন্দিরে। আর 2 সপ্তাহ যেতে পারিনি, একটু অসুবিধা ছিল। তো আজকে গিয়ে ওর ভীষণ ভালো লাগছে। ওই দেখো কি হাসি। তো দেখো ম্যাম তো টিফিন দিয়ে দিয়েছে, এক্সাম এন্ড হয়ে গেছে। আর এই দেখো টিফিনের প্যাকেট পেয়ে দেখো খুব খুশি। তো বললাম কেমন এক্সাম হয়েছে, বললো খুব ভালো হয়েছে। চলো বাড়ি ফেরার পালা, টাটা।